আসসালামু আলাইকুম। আমরা এই পর্যায়ে আজকে সাক্ষ্য আইনের তৃতীয় ক্লাস নিব। এই তৃতীয় ক্লাসে আমরা 6 থেকে 10 নম্বর ধারা পর্যন্ত আলোচনা করব। আমাদের ষষ্ঠ ধারায় বলা হয়েছে যে সকল ঘটনা একই কাজের অংশ তা একই ঘটনায় প্রাসঙ্গিক। যে সকল ঘটনা একই কাজের অংশ তা একই ঘটনায় প্রাসঙ্গিক। এটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 6 ধারায়, বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 6 ধারায়। তাহলে আমরা এবার একটা উদাহরণ দেই যে ক খ গ এই তিনজন মিলে গহাকে হত্যা করেছে। এখানে হচ্ছে ক খ গ এই তিনজন মিলে গহাকে কি করেছে? হত্যা করেছে। তাহলে এখানে প্রথমে হত্যা করেছে যে ক ও খ হত্যার উদ্দেশ্যে বিষ কিনেছে। প্রথমে যে ক খ গ মিলে গহাকে হত্যা করেছে, তাহলে এখানে ক আর খ কি করেছে? হত্যার উদ্দেশ্যে বাজারে গিয়ে বিষ কিনেছে। তাহলে এটা একটা ঘটনা, তাহলে এটা একটা ঘটনা। পরবর্তীতে দ্বিতীয় হচ্ছে ক ও খ ক্রয়কৃত বিষ, ক ও খ ক্রয়কৃত বিষ গয়ের নিকট দিচ্ছে। তাহলে আমরা যে দ্বিতীয় দেখি, আবার আমরা দ্বিতীয় ঘটনা দেখি যে ক ও খ ক্রয়কৃত বিষ গয়ের নিকট দিছে। কি করছে? ক ও খ ক্রয়কৃত বিষ গয়ের নিকট দিছে। তাহলে এটাও হচ্ছে একটা ঘটনা, এটাও হচ্ছে একটা ঘটনা যে একই কাজের একটা ঘটনা। আমরা যদি তৃতীয় অপশনে দেখি তা হচ্ছে গ গহাকে হত্যার উদ্দেশ্যে বিষ পান করানোর জন্য গহের ঘরের কাজের মেয়েকে 10,000 টাকায় চুক্তিবদ্ধ করেছে। তাহলে গ কি করেছে? গ গহাকে হত্যা করার উদ্দেশ্যে বিষ পান করানোর উদ্দেশ্যে গহায়ের কাজের মেয়েকে, গহায়ের ঘরের কাজের মেয়েকে কি করেছে? 10,000 টাকায় চুক্তি করেছে যে তুমি এই বিষ খাবারের সাথে তাকে খাওয়াইবা, এজন্য কি করেছে? চুক্তি করেছে। আচ্ছা, আমরা চতুর্থ ঘটনা দেখি। চতুর্থ ঘটনা, কাজের মেয়ে কি করেছে? খাবারের সাথে বিষ মাখিয়ে দিছে। এই কাজের মেয়ে খাবারের সাথে গহাকে হত্যার উদ্দেশ্যে কি করেছে? বিষ মাখিয়ে দিচ্ছে। তাহলে পঞ্চম তো দেখি আমরা, খাবার খেয়ে গহায়ের মৃত্যু হয়েছে, খাবার খেয়ে গহায়ের মৃত্যু হয়েছে। তাহলে এখানে এই প্রত্যেকটাই একটা ঘটনা, এই প্রত্যেকটাই একটা ঘটনা। তাহলে এই ঘটনাগুলো, এই যে পাঁচটা ঘটনা এখানে আছে, এই প্রত্যেকটা ঘটনাই হচ্ছে কি একটা কাজের উদ্দেশ্যে ঘটানো হয়েছে, একটা কাজের উদ্দেশ্যে ঘটানো হয়েছে। সেই একটা কাজ কি? যে ক খ গ মিলে গহাকে হত্যা করবে, ক খ গ মিলে গকে হত্যা করবে। তাহলে এখানে ঘটনা ঘটছে কয়টা আমাদের? পাঁচটা। যে প্রথমে হচ্ছে কি ক খ মিলে বাজারে গেছে এবং বিষ কিনছে। তারপরে কি হয়েছে? ক খ ক্রয়কৃত বিষ গকে দিছে যে গহাকে পান করানোর জন্য। গ আবার কি করছে যে কিভাবে বিষ পান করাবে সেজন্য তার ঘরের যে গহায়ের ঘরে কাজের মেয়েকে 10,000 টাকায় চুক্তি করেছে যে তুমি তাকে বিষ পান করাবা। এবার ঘরের কাজের মেয়ে কি করেছে? তাকে খাবারের সাথে বিষ মিশিয়ে দিয়েছে, যার ফলে গয়ের মৃত্যু হয়েছে। ধারার প্রতিপাদ্য হচ্ছে এটাই যে যে সকল ঘটনায় একই কাজের অংশ, যে সকল ঘটনা একই কাজের, যে সকল ঘটনা একই কাজের অংশ তা আদালতে প্রাসঙ্গিক। তাহলে এখানে ঘটনা মূলত আমাদের কাজ কি? এখানে মূলত একটাই কাজ ছিল যে আমাদের গহাকে মৃত্যু ঘটানো। এখানে একটাই কাজ ছিল গহাকে মৃত্যু ঘটানো। তাহলে গহাকে মৃত্যু ঘটানোর জন্য আমাদের আরো কয়টা ঘটনা ঘটেছে? আরো 5টা ঘটনা ঘটেছে। এই পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 7 ধারা। দেখি আমাদের সাক্ষ্য আইনের 7 ধারায় কি বলছে। ঘটনাস্থল, আলামত, লক্ষণ, চিহ্ন ঘটনার উপলক্ষ নির্দেশ করে, ঘটনার উপলক্ষ নির্দেশ করে যা আদালতে প্রাসঙ্গিক। অর্থাৎ আমাদের ঘটনাস্থলে যা কিছু পাওয়া যায়, আলামত, লক্ষণ, চিহ্ন বা যা কিছুই পাওয়া যাবে সেগুলো হচ্ছে কি আদালতে প্রাসঙ্গিক। আমরা একটা উদাহরণের মাধ্যমে বলি, যেমন আমি একটা উদাহরণ লিখছি যে হাসিব 2 লক্ষ টাকা নিয়ে অলিপুর গরুরহাটে গরু কিনতে যাওয়ার সময় পথিমধ্যে তিনজন লোক তার কাছে টাকা আছে বিষয়টি জানতে পায়। তাহলে এবার পুরো ঘটনাটা যদি আমি বলি তাহলে হচ্ছে হাসিব 2 লক্ষ টাকা নিয়ে অলিপুর গরুরহাটে গরু কেনার উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে তিনজন লোক জানতে পারে যে তার কাছে 2 লক্ষ টাকা আছে, সে গরু কেনার উদ্দেশ্যে অলিপুর বাজারে যাচ্ছে। এ ভিতর হয়েছে যখনই সে অলিপুর বাজার সংলগ্ন তিন রাস্তার মোড়ে পৌঁছেছে তখন ওই তিনজন লোক তার কাছ থেকে 2 লক্ষ টাকা ছিনতাই করে নিতে চাইছে। ছিনতাইয়ের পর্যায়ে যখন ধস্তাধস্তি হয়েছে তখন তারা ছুরি মারছে। ছুরি মারার ফলে কি হয়েছে, হাসিব মারা গেছে। হাসিব যে মারা গেছে তার মৃত্যুদেহের কাছে রক্তমাখা একটা ছুরি এবং হচ্ছে ওখানে একটা মুঠোফোন পাওয়া গেছে। এই হলো আমাদের টোটাল ঘটনাটা। তাহলে আমরা এখান থেকে কি কি পাবো দেখেন। তাহলে সে কি করছে এবার, যে আমাদের 1 নম্বর উপলক্ষ ছিল কি তার গরুরহাটে গিয়ে গরু ক্রয় করা, সাথে ছিল 2 লক্ষ টাকা। কত ছিল? 2 লক্ষ টাকা। তারপর 2 নম্বরে কি ছিল, সে ঘটনাস্থল। ঘটনাস্থল কোথায় ছিল? অলিপুর গরুরহাটে যাবে, গরুরহাট, অলিপুর গরুরহাট। তারপর 3 নম্বরে হচ্ছে কি রক্তমাখা ছুরি, আর কি পাওয়া যাচ্ছে একটা মুঠোফোন। উপলক্ষ কি ছিল? উপলক্ষ ছিল যে সে 2 লাখ টাকা নিয়ে যাচ্ছে, এটা ওই ছিনতাইকারী তিনজন ব্যক্তি জানতে পারছে। এই ছিনতাইকারী তিনজন ব্যক্তি জানতে পারছে, এই উপলক্ষের কারণেই তার কাছ থেকে কি করছে, তাকে অ্যাটাক করা হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে, টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে। তাহলে এখানে তার মূল উপলক্ষ ছিল 2 লক্ষ টাকা। এই ঘটনাটা ঘটার পিছনে, তাহলে এই ঘটনা ঘটার পিছনে মূল উপলক্ষ ছিল কি 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। তাহলে এটা ছিল আমাদের ঘটনার উপলক্ষ। আচ্ছা, এরপর যদি আমরা দেখি যে হচ্ছে আমাদের ঘটনাস্থল, ঘটনাস্থল কোথায় ছিল? গরুরহাট। কোথায় ছিল? গরুরহাট। গরুরহাটটি কোথায় অবস্থিত? অলিপুর, অলিপুর অবস্থিত। কোথায় অবস্থিত? অলিপুর অবস্থিত। তাহলে এই অলিপুর, এইটা হচ্ছে ঘটনাস্থল, এটা হচ্ছে ঘটনাস্থল, এটা হচ্ছে ঘটনাস্থল। এরপর আমাদের কি ছিল? হাসিব ছুরির আঘাতে মৃত্যুবরণ করে। তাহলে হাসিব ছুরির আঘাতে মৃত্যুবরণ করছে, সেখানে আমাদের কি পাওয়া গেছে আলামত হিসেবে? রক্তমাখা একটা ছুরি পাওয়া গেছে, রক্তমাখা একটা ছুরি এবং পাওয়া গেছে একটা মুঠোফোন। তবে এই মুঠোফোনটা হাসিবেরও হতে পারে, সেটা পরীক্ষা নিরীক্ষার বিষয়। উপলক্ষ ছিল 2 লক্ষ টাকা। দ্বিতীয় ছিল তার ঘটনাস্থল, ঘটনাস্থল ছিল গরুরহাট অলিপুর।
আর তৃতীয় ছিল হচ্ছে যে রক্তমাখা ছুরি ও একটি মুঠোফোন। এই যেগুলো এখান থেকে পাওয়া যাবে এই সবগুলোই হচ্ছে সাক্ষ্য আইনের 7 ধারা মোতাবেক আদালতে প্রাসঙ্গিক। তাহলে এই একটা ঘটনার বিচার্য বিষয়ের যা কিছু এখান থেকে উপলক্ষ পাওয়া গেছে, ঘটনাস্থল পাওয়া গেছে, আলামত পাওয়া গেছে, সবগুলোই সাক্ষ্য আইনের 7 ধারা মোতাবেক আদালতে প্রাসঙ্গিক। এটাই বলা হয়েছে সাক্ষ্য আইনের 7 ধারায়। এই পর্যায়ে আমরা সাক্ষ্য আইনের 8 ধারা পড়বো। 8 ধারায় আমাদের কি বলা হয়েছে সেটা দেখি। 8 ধারায় বলা হয়েছে উদ্দেশ্য, প্রস্তুতি এবং পূর্ববর্তী ও পরবর্তী আচরণ যখন প্রাসঙ্গিক। উদ্দেশ্য, প্রস্তুতি এবং পরবর্তী আচরণ যখন আদালতে প্রাসঙ্গিক। তাহলে আমাদের হচ্ছে একটা ঘটনার উদ্দেশ্য থাকবে, প্রস্তুতি থাকবে এবং পূর্ববর্তী ও পরবর্তী আচরণ থাকবে। এই আচরণগুলো কখন কিভাবে আদালতে প্রাসঙ্গিক এটা আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখাবো। এই পর্যায়ে আমরা সাক্ষ্য আইনের 8 ধারা দেখবো। 8 ধারায় কি বলা হয়েছে সেটা আমরা দেখবো। যে সাক্ষ্য আইনের 8 ধারায় বলা হয়েছে উদ্দেশ্য, প্রস্তুতি এবং পরবর্তী বা পূর্ববর্তী আচরণ যখন আদালতে প্রাসঙ্গিক। উদ্দেশ্য, প্রস্তুতি এবং পূর্ববর্তী বা পরবর্তী আচরণ যখন প্রাসঙ্গিক, অর্থাৎ একটা ঘটনা ঘটছে, এই ঘটনার পূর্ববর্তী যে বিষয়গুলো ছিল, উদ্দেশ্য কি ছিল এবং পরবর্তী যে আচরণ, এগুলো আদালতে প্রাসঙ্গিক। এবার যদি আমরা একটা উদাহরণ দেই, মনে করেন তিন বন্ধু, রহিম, করিম, জব্বার, তারা তিনজন বন্ধু, তারা একটা বাসা খুঁজতেছিল বেশ কিছুদিন ধরে। পরে এক জায়গায় একটা অ্যাপার্টমেন্ট খুঁজে পাইছে, যেখানে তারা গেছে। যাওয়ার পরে দেখতে পায় যে এখানে একটা বাসা ফাঁকা আছে। ফাঁকা থাকার পরে সেখানে কি করেছে, সেটা বাসা নেওয়ার জন্য মালিকের সাথে কথা বলছে। তো মালিক দেখা গেছে বৃদ্ধ বয়স্ক এক পুরুষ, তার ওয়াইফ মারা গেছেন এবং হচ্ছে ছেলে মেয়ে বিদেশে থাকে। মালিক বলছে যে আমার বাসায় আমরা হচ্ছে কি ব্যাচেলার বাসা ভাড়া দিব না। সেক্ষেত্রে কি করছে, এই তিনজন বন্ধু খালু যান বলে, তারপর বিভিন্নভাবে আঙ্কেল বলে তার কাছ থেকে বাসাটা ভাড়া নিছে। বাসা ভাড়া নেওয়ার পরে মনে করেন কয়েক মাস থাকছে। কয়েক মাস থাকার পরে তাকে নিয়মিতই ভাড়া দিয়ে আসছে। হঠাৎ করে এক মাসের 5-6 তারিখের দিকে মনে করেন নিচে আর একটা দোকান আছে, দোকানদারের নাম হচ্ছে জাকির। সেই জাকিরের কাছ থেকে রাত্রে একটা 11টার দিকে ছুরি কিনে নিয়ে আসে, চাকু নিয়ে আসে। সকালবেলা 9টার সময় দেখা যায় যে ওই যে বৃদ্ধ লোকটা রক্তাক্ত অবস্থা লাশ পড়ে আসে এবং চাকুটাও ওখানে পড়ে আছে, আর ওই যারা বাসা ভাড়া নিয়েছিল তারা কেউ ওখানে নাই। তাহলে আমাদের এই ঘটনা থেকে আমরা যদি চিন্তা করি, তাহলে প্রথম হয়েছে তিন বন্ধু, দ্বিতীয়ত কি হয়েছিল, তারা 2-3 মাস ঠিক মতো ভাড়া দিছিল। ঠিক 3 নম্বরে ওই যার বাসা ভাড়া নিয়েছিল এক বৃদ্ধ লোক ছিল, যার বয়স আনুমানিক 70 বছর। নাম্বারে কি হলো যে হঠাৎ করে মাসের 4-5 তারিখে একদিন একটা ছুরি কিনে নিয়ে আসলো নিচের দোকান থেকে। ছুরি কিনে নিয়ে আসার পরের দিনে সবাই জানতে পারলো যে উপরে ওই বৃদ্ধ লোকটি মারা গেছে। তাহলে 5 নম্বরে আমাদের ঘটনা হচ্ছে উপরে আসার পরে দেখা গেল কি ওই লোকটি রক্তাক্ত অবস্থায় ঘরের মেঝেতে পড়ে আছে। ঠিক আছে, তাহলে ঘরের মেঝেতে পড়ে আছে, তাহলে রক্তাক্ত অবস্থায় ঘরের মেঝেতে পড়ে আছে, এটা সবাই আইসা দেখতে পেলো। তাহলে এবং তার পাশে কি দেখতে পেলো, একটা ছুরি দেখতে পেলো, তার পাশে ওই ছুরিটাই দেখতে পেলো। তখন দোকানদার বলে উঠলো কি যে এই ছুরিটাই তো আমার কাছ থেকে গত 2 দিন আগে বা গতকালকে এই ছুরিটা কিনে নিয়ে আসছিল। তাহলে আপনার দেখেন এখানে এটাই বলেছে উদ্দেশ্য। তাহলে তারা বাসা ভাড়া নেওয়ার উদ্দেশ্য কি ছিল? তার কাছ থেকে হত্যা করা অথবা হচ্ছে তার কাছ থেকে একটা চাঁদা নেওয়া বা যে কোনো একটা স্বার্থে তাদের একটা উদ্দেশ্য ছিল। তারপর কি ছিল? তাদের একটা প্রস্তুতি ছিল। প্রস্তুতি নিয়ে তারা কি করছে যে 2-3 মাসে ধরে বাসাটা ভাড়া থাকছে এবং নিয়মিত ভাড়া দিয়ে তার সাথে একটা ভালো সখ্যতা তৈরি চলছে, যেহেতু বৃদ্ধ মানুষ। আচ্ছা, এরপরে আমাদের পরবর্তীতে কি করছে, দেখা গেছে যে ঠিকমতো ভাড়া দিচ্ছে। ভাড়া দেওয়ার পর এরপর কি করছে, তারা ওই পর্যায়ক্রমে পরিকল্পনা করতে থাকছে। পরিকল্পনা করার পরে এক রাতে তারা কি হয়েছে, একটা ছুরি কিনছে। ছুরি কেনার পরে কি হয়েছে, তাকে হত্যা করেছে। হত্যা করার পরে ওই ছুরিটাও তার পাশে ফালাই রাইখে গেছে এবং হচ্ছে ওই রক্তাক্ত অবস্থায় লাশটা পড়েছিল। তখন দোকানদার, যে দোকানদারের কাছ থেকে ছুরিটা ক্রয় করেছিল, সে সকালে এসে কি বলছিল যে ছুরিটা তো আমার দোকান থেকে ক্রয় করেছিল। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে কি যে এখানে আদালতে প্রাসঙ্গিক হচ্ছে যে এই যে তিনজন লোক যে হত্যা করেছে এবং হত্যা করতে পারে, তাহলে এই যে পূর্ববর্তী প্রস্তুতি, পূর্ববর্তী এবং পরবর্তী আচরণ, এগুলো আদালতে প্রাসঙ্গিক। এটা কখন প্রাসঙ্গিক আশা করি আমরা বুঝাতে পারছি। এই পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 9 ধারা। দেখি আমাদের সাক্ষ্য আইনের 9 ধারায় কি বলা হয়েছে। সাক্ষ্য আইনের 9 ধারায় বলা হয়েছে প্রাসঙ্গিক ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ আদালতে প্রাসঙ্গিক। তো প্রাসঙ্গিক ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে কি আদালতে প্রাসঙ্গিক। আচ্ছা, আমরা প্রাসঙ্গিক ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ আদালতে প্রাসঙ্গিক আমরা একটা উদাহরণের মাধ্যমে বলি। যদি মনে করেন একটা অভিযোগ হয়েছে, একটা অভিযোগ হয়েছে কি যে একটি নেকলেস চুরি হয়েছে। একটা অভিযোগ হলো একটি নেকলেস চুরি হয়েছে। তো পথিমধ্যে দুই বন্ধু হচ্ছে এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই, যাদের বাড়িও হচ্ছে কাছাকাছি, যাদের বাড়িও হচ্ছে কাছাকাছি, এরা হচ্ছে বন্ধু, যাদের বাড়িও হচ্ছে কাছাকাছি। তাহলে এই যে দুই বন্ধু এক্স ও ওয়াই, তো এর ভিতরে এক্স একটা নেকলেস, এক্স একটা নেকলেস কি করছে, ওয়াই এর কাছে দিছে। ওয়াই এর কাছে দিয়ে বলছে যে এই নেকলেসটা তুমি বাড়িতে নিয়ে তোমার ভাবির কাছে দিবে এবং এটা লুকিয়ে রাখতে বলবে। তাহলে বলছে কি এক্স ওয়াই কি বলছে কি যে এই নেকলেসটি তুমি বাড়িতে নিয়ে তোমার ভাবির কাছে দিবে এবং এটা লুকিয়ে রাখতে বলবে। অর্থাৎ এক্স ওয়াই কে বলছে যে এই নেকলেসটি নিয়ে এক্স এর ওয়াইফ কে দেওয়ার জন্য এবং সেটি লুকিয়ে রাখার জন্য। এখন এখানে একটা অভিযোগ হলো যে নেকলেস চুরি হয়েছে। এখন আদালতে প্রাসঙ্গিক এটাই যে এক্স এর কাছে কোনো ক্রয়ের রসিদ আছে কিনা, আর হচ্ছে এক্স ওয়াই কে দিয়ে তাকে লুকিয়ে রাখতে কেন বলেছে, এক্স ওয়াই কে দিয়ে যে নেকলেসটা লুকিয়ে রাখতে কেন বলেছে, এটা হচ্ছে ব্যাখ্যা বিশ্লেষণ। আদালতে এই সব ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে প্রাসঙ্গিক। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 10 ধারা। 10 ধারায় কি বলা হয়েছে আমরা বোর্ডের দিকে দেখি। 10 ধারায় বলা হয়েছে অভিন্ন অভিপ্রায়, অভিন্ন অভিপ্রায় প্রসঙ্গে ষড়যন্ত্রকারীর কথা অথবা কার্য প্রাসঙ্গিক। তাহলে বলা হয়েছে অভিন্ন, অভিন্ন মানে হচ্ছে কি একই। যদি অভিন্নকে আমরা ইন্ডিকেট করি তাহলে হচ্ছে একই। তাহলে এই যে অভিন্ন অভিপ্রায়, অভিন্ন অভিপ্রায় মানে লক্ষ্য প্রসঙ্গে যে ষড়যন্ত্রকারীর কথা অথবা কার্য প্রাসঙ্গিক, কথা অথবা কার্য প্রাসঙ্গিক। এই অভিপ্রায় কথাটা আমরা আরেক জায়গায় পাবো, সেটা হচ্ছে দণ্ডবিধি আইনের 34 ধারায় পাবো যে হচ্ছে অভিপ্রায়। তাহলে বলছে কি এখানে যে অভিন্ন একই অভিপ্রায় প্রসঙ্গে ষড়যন্ত্রকারীর কথা অথবা কার্য প্রাসঙ্গিক। এটা আমরা যে প্রথমে যে 6 ধারা পড়েছি ওই ধারাটাই সেম, যে ওখানে যে আমরা বলেছিলাম যে ক খ গ মিলে গ কে হত্যা করতে চাইছে, তাহলে ক খ মিলে বাজারে গেছে বিষ কিনছে, বিষ কেনার পর সেটা গ কে দিছে এবং গ হচ্ছে সেই বিষ খাওয়ানোর জন্য বা পান করানোর জন্য কি করছে যে ওই কাজ ঘরের কাজের মেয়েকে রেডি করছে, কাজের মেয়েকে 10,000 টাকার বিনিময়ে রেডি করছে এবং সেই মেয়ে কি করছে রাতে খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে এবং যার ফলে হচ্ছে গহায়ের মৃত্যু ঘটেছে। যে আমরা যে তাহলে এখানে সবার উদ্দেশ্যটা ছিল যে ক খ গ সবারই উদ্দেশ্যটা ছিল কি যে তাকে হত্যা করা। তাহলে ওই উদাহরণটাই এখানে দেয়া যায় যে একই কথা এখানে বলা হয়েছে যে অভিন্ন অভিপ্রায় প্রসঙ্গে ষড়যন্ত্রকারীর কথা অথবা কার্য আদালতে প্রাসঙ্গিক।